এবার আল্লাহ তাআলা বলেন, আমি যদি কারোর উপর রাজি হই, কোনো কওমের উপর যদি আমি রাজি থাকি, তাহলে আমি প্রথম কাজ করি তাদেরকে বৃষ্টি দিয়ে দেই, রহমতের বৃষ্টি দেন, দান করেন। দুই নম্বরে তাদের হুকুমত তাদের আকলওয়ালাদের হাতে তুলে দেয়। তিন নম্বরে মাল সখীদের হাতে তুলে দেয়। মাল কার হাতে তুলে দেয়? দানশীলদের হাতে মাল তুলে দেয়। দানশীলদের হাতে মাল তুলে দেয়। এদের এক একজনের টাকা, একদিনের টাকা, এদের দুর্নীতিবাজদের একদিনের টাকা যদি বাংলাদেশকে ছেড়ে দিত, বাংলাদেশের কাছে বিতরণ করে দিত, তো এদেশে আর কোনো গরিব থাকতো না। বাস্তব না বাস্তব? জিজ্ঞেস করেন মাদ্রাসাগুলোর কি অবস্থা, লকডাউনে মাদ্রাসার বোর্ডিং এর গুলোর কি অবস্থা জিজ্ঞেস করেন। কোন দিন দিয়া জিজ্ঞেস করছেন মোহতামিম সাহেব, কিছু ছেলেরা আমাদেরকে টাকা দেয় আর অনেক ছেলে দেয় না। যারা দেয় না দেয় না, যারা দেয় ওদের বাবারা এখন টাকা দেয় না। ও রিক্সা চালানো বন্ধ, ও টাকা দিবে কোত্থেকে? বোর্ডিং কি বন্ধ না বোর্ডিং চালু? কাঁচামরিচের দাম ছয়শো, বোর্ডিং চালু না বন্ধ? এবার তরকারি যে একশো টাকার নিচে কদু নাই, পেঁপে দেড়শো টাকা বেচছে পেঁপে,
যে কাঁচামরিচ দুইশো,
কাঁচামরিচ ছয়শো হয়েছে বাংলাদেশে। আপনি আসেননি বাংলাদেশে? এক পাও দুইশো,
এক পাও দুইশো,
আমরা জরিমানা লাগবে একটু পরে। কি বলছি, কি পরিমাণ কষ্টে মাদ্রাসাগুলো আছে বলেন, ভেবে দেখছেন একবার? তোমরা তো আছো আইয়াশি জিন্দেগির মধ্যে। যাক, এক ছাগলে বহুত কিছু করে দিয়েছে বাংলাদেশকে, মাশাআল্লাহ। ওই ছাগলওয়ালার উপর আল্লাহ রহম করো, ছাগলওয়ালা দিয়ে আল্লাহ বাংলাদেশকে কি করে দিয়েছে, বহুত কিছু করে দিয়েছে। কি ভাই,
অনেক কিছু দেখাইছে।
আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। সময় সময় শেষ হয়ে আসবে। এই জন্য মাদ্রাসাগুলোর জন্য রোনেওয়ালা নাই, মাদ্রাসাগুলোর জন্য রোনেওয়ালা নাই, মাদ্রাসার জন্য ফিকিরওয়ালা নাই। অথচ এই মাদ্রাসাগুলো আছে বলেই বাংলাদেশ ঠিকই আছে। বলেন কি বলছি বলেন, মাদ্রাসাগুলো আছে বলে বাংলাদেশ কি আছে? এই তবলিগওয়ালারা আছে বলে বাংলাদেশ ঠিকই আছে। এই হক্কানি রব্বানি আল্লাহওয়ালারা আছে বলে বাংলাদেশ ঠিকই আছে। এই জিকিরের মজলিসগুলো আছে বলে বাংলাদেশ ঠিকই আছে। এই দেশটা না টিকতেই পারে না, এত দুর্নীতিতে কোনো দেশ টিকতে পারে না। ফেরাউন তিরিশ বছরে তিন চারশো বছরে তিরিশ হাজার হত্যা করছে, আর বাংলাদেশের চুয়ান্ন বছরে কত লাখ নিহত হয়েছে।
বলেন,
ফেরাউন থেকে ছাড়ি গেছে।
স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত কত লক্ষ নিহত হয়েছে? ফেরাউন কত বছরে কতজন মারছে? চারশো বছরে তিরিশ হাজার মাইরা ফেরাউন যদি ফেরাউন হয়, যারা পঞ্চাশ বছরে পাঁচ লাখ মারছে তারা কত বড় ফেরাউন বলেন? আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ কি দেন? ছাড় দেন, ছেড়ে দেন না। পৃথিবীর কত প্ল্যান বানাচ্ছেন, কত কিছুই করছেন। যদি যদি গিনিস বুকে নাম উঠার কথা থাকতো, পৃথিবীতে কারা সবচেয়ে বেশি দরিদ্র জনগোষ্ঠীর মুখে লোকমা তুলে দেয়, পৃথিবীতে কারা সবচেয়ে বেশি এতিম বাচ্চাদের মুখে লোকমা তুলে দেয়, পৃথিবীতে কারা সবচেয়ে বেশি বাংলা এতিম বাচ্চা পালে, উত্তর হবে বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলো। বলেন, এর বিকল্প কোনো উত্তর আপনার কাছে থাকলে দেন। ঢাকা ভার্সিটিতে কতজনকে ফ্রি খাওয়াও? আমরা কালিকাপুর মাদ্রাসা কতজনকে ফ্রি খাওয়াই? বুঝে নাই কথা। হাটহাজারী মাদ্রাসা কতজনকে ফ্রি খাওয়ায়? ঢাকা মেডিকেল কতজনকে ফ্রি খাওয়ায়? পটিয়া মাদ্রাসা কতজনকে ফ্রি খাওয়ায়? আমার মাদ্রাসা আমি সতেরোশো জনকে ফ্রি খাওয়াই। কতজন? সতেরোশো জনকে আমি ফ্রি খাওয়াই। তিন বেলা তিন সতেরো কত?
একান্ন।
পাঁচ হাজার একশো মানুষের তিন বেলা রান্না হয়। সুবহানাল্লাহ বলে না। শুধু লকডাউন দিয়ে দাও আর দিয়ে দাও, আর জাতির এই কষ্টের বিনিময়ে কি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। জাতির কষ্টের বিনিময় কি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন। এ সব হলো জাতির গুনাহের সাজা। জাতির কি গুনাহের সাজা? কি মাল কার হাতে? কি পরিমাণ বকিলের হাতে মাল? কি আপনি দেখে দেখবেন, আপনি দেখে দেখবেন রাস্তায় কি বলে ফার্ম আছে, ফার্ম, তেলের পাম্প আছে, তেলের পাম্পের উপরে তিন হাজার লাইট জ্বলে, তিন হাজার, লেকিন ওখানে বাথরুমে একটা লাইট নেই।
জি ঠিক।
কি
টয়লেটে লাইট নেই।
টয়লেটে লাইট নেই বলেন?
বাথরুমে টয়লেটে
এখানে কয় হাজার জ্বলে? তো এখানে যদি দুই হাজার নয়শো নিরানব্বইটা জ্বলতো, এখান থেকে একটা নিয়ে বাথরুমে দিতে তো কেমন হইতো? বুঝেন না? জরুরত ওখানে, ওখানে কি পরিমাণ জরুরি? এবার বলেন ওই বাথরুমের লাইট কি পরিমাণ জরুরি, আর এদিকে তিন হাজার লাগায় রাখছে। এবার বলেন তো দেখি বাংলাদেশের মাদ্রাসার বোর্ডিংগুলো কি পরিমাণ জরুরি?
আর জোরে বলে না, এটা কি পরিমাণ জরুরি? এখানে দিতে পারেন না এক টন, বাস্তব না বাস্তব বলেন? বলে বলকে না দেওয়ার যে না কিছু না আসে, এই ফিকির চলতেছে। এবার এতদিন মনে করছে, এতদিন মনে করছে হেফাজত মানে ফিডা, ফিডা মানে হেফাজত। এতদিন মনে করছে ফিডা মানে মাদ্রাসাওয়ালারা, মাদ্রাসাওয়ালারা আল্লাহ বানাইছে ফিডা খাওয়ানোর লেগা, এরা নামলেই ফিডা, নামলেই ফিডা, নামলেই ফিডা। এতদিন কলেজ ইউনিভার্সিটিরা মনে করছে আমরা জীবনে কোনোদিন ফিডা খাইতাম না, ফিডা শুধু হেফাজতওয়ালারা খাইব। বাস্তব না বাস্তব? আমরা ফিডা খাইছি, ফিডা খাইছি, ফিডা খাইছি, তোমরা তামাশা চাইছো। এখন যে নল ঘুরাই দিছে, কিন্তু এই ঘুরানি শেষ ঘুরানি নয়, এই ঘুরানি আবার ঘুরবো। এই ঘুরানি কি ঘুরবো? আবার ঘুরবে। কথা আমার অন্যদিকে চলে যেতেছে, কি করব, কি বলছি বলেন? সব গুনাহের সাজা, পড়া নাই, লেখা নাই, শুধু ডান্ডা মারবা আর মোবাইল টানবা, আর এভাবে শেষে বাইরে কি হয়ে যাবা? ডাক্তার হয়ে যাবা, ইঞ্জিনিয়ার হয়ে যাবা। এত ভাত দুধ কলা দিয়ে খায় না। আর ওরা মনে করছে এরা আমাদের পালতু পশু, এরা আমাদের পোষ্যপুত্র, এদেরকে সব ঢেলে দাও আর ওদেরকে শুধু ফিডা দাও। তো ওরাও এবার দেখাই দিছে না না এত সহজ ন।
এত সহজ নয়।
হেতারাও ফিরে দিছে, লাঠি ফিরে দিছে। হেতারাও কি কিছু বুঝাইতে পারতেছি নি? সব হলো জাতির গুনাহের সাজা। বলেন জাতির কি? আবার বলেন কি? জাতির গুনাহের সাজা। জাতির গুনাহের নগদ সাজা কয়টা? এক নাম্বার, দুই নাম্বার বেকুবদের হাতে কি দেওয়া, তিন নাম্বার বকিলদের হাতে কি দেওয়া। এই জন্য ওরা দিবে না মাল আমাদেরকে, ওরা দিবে না। আমরাই আমাদের রক্ত মাংস, আমরা আমাদের রক্ত মাংস, আমাদের রক্ত কণিকার ফোঁটা ফোঁটা দিয়ে মাদ্রাসাগুলো জিন্দা রাখবো ইনশাআল্লাহ। এ আমি আমার একশো থেকে এক পা দিয়ে দিব। আমাদেরকে বেশি দেয় না, আমরা কি করব? আল্লাহ তুমি আমাদেরকে বেশি দেও নাই তো আমরা কি করব? আর বেশি দিলে যদি তাগো মতো নাফরমানি করতাম তখন কি হইতো? এজন্য বেশিওয়ালারা হলো বেশি, যত বেশিওয়ালা। দেখেন জারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামা, জারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামা, বেশিওয়ালারা বেশি মিথ্যুক।
বেশি বেশি
বেশিওয়ালারা কি বলেন? বেশি মালওয়ালারা বেশি মিথ্যুক।
বেশি মালা বেশি
আমি কইছি না আল্লাহ কয়, আল্লাহ কইছে আমি কিতাম দারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামা, এদেরকে ছেড়ে দাও, এই মুকাজ্জিবিন মিথ্যুকদেরকে ছেড়ে দাও। এই মিথ্যুকরা কারা? উলিন নামা, কিওয়ালা? মালওয়ালা, এরা মালওয়ালা, এদেরকে ছেড়ে দাও, আমি এদের এদের ব্যবস্থা আমি করব। এদের ব্যবস্থা কি করব? এই জন্য আমরা আমাদের অল্প থেকে আল্লাহ রাস্তা দিব। বলেন ইনশাআল্লাহ, বলেন। প্রত্যেকে নিয়ত করেন, যতজন আছেন প্রত্যেকে নিয়ত করেন, আপনার যা আছে অল্প থেকে অল্প, অল্প থেকে অল্প, এই অল্প থেকে অল্প প্রতি মাসে, প্রতি সপ্তাহে, প্রতি দিনে মাদ্রাসাতে কিছু কিছু দিব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। প্রত্যেক হাজী সাহেব নিয়ত করেন আজ থেকে মওত পর্যন্ত ডেলি কিছু না কিছু সদাকা করব ইনশাআল্লাহ। আসতে করতেছেন, বলেন কিছু না কিছু সদাকা করব, বলেন কিছু না কিছু কি করব? সদাকার তিনটা খাত আছে, যেমন ধরেন নফল সদাকার তিনটা খাত। নফল সদাকার যেমন বাংলাদেশে তিনটা খাত আছে। একটা খাত হলো নফল সদাকা কোনো গরিবকে দিবেন, গরিবকে দিবেন। দুই নাম্বার খাত হলো নফল সদাকা কোনো মসজিদে দিবেন। তিন নাম্বার খাত হলো নফল সদাকা কোনো মাদ্রাসা দিবেন। কয়টা পাইলেন? তিনটা। তিনটার উদাহরণ হলো কোনো গরিবকে দিবেন একশো টাকা, গরিব একশো টাকা খেয়ে একশো টাকা খেয়ে একদিন গেল, শেষ। কোনো মসজিদে দিবেন একশো টাকা, ওই একশো টাকা একটা টাইলস কিনলো, ওই টাইলসটা যদি একশো বছর থাকে, একশো বছর সেজদার সওয়াব আপনি পাবেন। টাকা কিন্তু একশো একশো। এবার ওই একশো টাকা দিলেন মাদ্রাসায়, এটার এটার পুরস্কার কিয়ামত পর্যন্ত, এটার পুরস্কার কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত। এটার পুরস্কার কোন পর্যন্ত বলেন? গরিবের পুরস্কার কয়দিন? আপনি পেয়ে গেলেন দশে একে দশ, আর হ্যাঁ পেয়ে গেল একদিনের খাবার। এবার মসজিদের পুরস্কার কত? মসজিদ যত বছর আছে তত বছর। মসজিদের পুরস্কার কত? মসজিদ যত বছর আছে তত।